Hello viewers, welcome back to my channel. আজ আমি tecoma গাছের কেয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি আমার রেড tecoma গাছ। এর অনেকগুলি ভ্যারাইটি আছে, অনেকগুলি রঙের tecoma আছে। আমার কাছে দুটি আছে, একটা লাল, একটা হলুদ। একটা হলুদ যেটা হচ্ছে ড্রাফট ভ্যারাইটি। এগুলোকে অনেকে আবার ঘন্টা ফুল, যেহেতু ঘন্টার মতো দেখতে হয়, আবার অনেকে আমেরিকান ট্রাম্পেট ভাইন, বিভিন্ন নামে কিন্তু এই ফুল পরিচিত। এই ফুলের কেমন পরিচর্যা করবেন আপনারা, আর কিছু নতুন বাগানিদের জন্য যারা টবে গাছ করবে তাদের জন্য আমি একবার মাটিটা বলে দিচ্ছি কেমন মাটি নেবেন। ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে এই গাছের জন্য, না হলে যেহেতু টবে গাছ বসাবেন, টবে যাতে এমনভাবে মাটি করবেন যাতে সেই মাটিতে কোনো জল জমে না থাকে, মানে ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া কিন্তু জরুরি, এটা খেয়াল রাখতে হবে। আর তাহলে সেই জন্য আপনারা বেলে দোআঁশ মাটি সংগ্রহ করবেন। বেলে দোআঁশ মাটি যদি আপনারা না পান তাহলে কি করবেন, যে কোনো গার্ডেন সয়েলের সাথে মানে সমপরিমাণ বালি মিশিয়ে নেবেন, তাহলে মাটিটা ঝুরঝুরে হয়ে যাবে। এক ভাগ বেলে দোআঁশ মাটি নেবেন, এক ভাগ কম্পোস্ট নেবেন, এক ভাগ কোকোপিট নেবেন। কোকোপিটটা নিলে কী হবে, জলটা মানে ময়েশ্চার ভাব থাকবে, জল ধারণ ক্ষমতাটা মাটিতে থাকবে। গ্রীষ্মের এত তাপপ্রবাহে জল কিছুটা ধরে থাকবে মাটিতে। আর সাথে আপনারা এক মুঠো নিম খোল, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, 2 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন। দিয়ে আপনারা মাটিতে গাছ বসাবেন। মার্চ থেকে টানা নভেম্বর পর্যন্ত আপনারা গাছে ফুল পাবেন, মানে সারা গ্রীষ্মকালটা আপনারা গাছে ফুল পাবেন। ডিসেম্বর জানুয়ারি ফুল পাবেন না, শীতে ডরমেন্সি পিরিয়ড। আপনারা যেসব শাখাগুলো ফুল হয়ে যাবে সেই শাখাগুলো কেটে দেবেন, এইভাবে প্রুনিং করে দেবেন। প্রুনিং করে দিলে কী হবে, এখান থেকে আরও শাখা নতুন নতুন বার হবে এবং প্রচুর পরিমাণে গাছে কুঁড়ি আসবে। এই কাজটা কিন্তু আপনাদের করতে হবে, তাহলে আপনাদের গাছে প্রচুর ফুল ফোটানো সম্ভব হবে। এই কাজটা আপনারা অবশ্যই করুন। প্রচুর ফুল ধরাতে অবশ্যই এই প্রুনিং এই গাছে করতে হবে। এইভাবে একটা কাটার নেবেন, কাটারটি স্যানিটাইজার বাড়িতে থাকলে স্প্রে করে নেবেন, জীবাণুমুক্ত করে নেবেন, দিয়ে এইভাবে শুকনো ডালগুলো এই অংশগুলো কেটে নেবেন। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, আমি তাদের হাতে ধরে শেখাই, সেই জন্য একটু ভিডিওটা একটু সামান্য বড় হয় তাদের জন্য, তারা অবশ্যই দেখবেন। এটা হলুদ tecoma, যেটা ড্রাফট ভ্যারাইটি, যেটা একটু ছোট্ট ছোট্ট পাতা, একটু সাইজ, অনেকগুলো ফুল হয়, প্রচুর ফুল হয় এই গাছে। তো এইভাবে কিন্তু আমি প্রুনিংটা শেষ করে নিলাম। এইবার যেহেতু প্রুনিং করা হলো গাছটিকে, আমি খাবার দেব। এটা একটা জৈব মিশ্র সার, আমার মিক্সড ফার্টিলাইজার যেটা। এখানে কি আছে, 2 চামচ সর্ষের গুঁড়ো খোল আছে, 2 চামচ নিম খোল আছে, 1 চামচ লেদার মিল আছে, 1 চামচ বোন মিল, 1 চামচ হর্ন ডাস্ট। বোন মিল হচ্ছে হাড়ের গুঁড়ো আর হর্ন ডাস্ট হচ্ছে শিংকুচি যেটা। এইগুলো আমি এই টবে, এই টবটা আমার 8 ইঞ্চি টব, এই টবে আমি 2 চামচ খাবার দিয়ে দেবো। যেহেতু একদম সকালে আমি গাছের মাটিতে জল দিয়েছিলাম, সেই জন্য মাটিটা একটু ভিজে ভিজে আছে, তাই আমি এখন জল দেবো না। আপনারা খাবারটা দিয়ে তারপর জল দিয়ে দেবেন। আর মাটিটা একটু মালচিং করে দেবেন, একটু খুঁড়ে দেবেন। এই যে নিড়ানি হোক বা সরু লোহার টুকরো হোক বা কোনো স্টিলের কিছু দিয়ে আপনারা এইভাবে খুঁড়ে দেবেন। আপনারা মাসে একবার করে অবশ্যই এই মাটিটাকে এইভাবে খুঁড়ে দেবেন, তাতে কী হবে, মাটিতে অক্সিজেন চলাচল করবে, মাটির রুটগুলো খুব ভালোভাবে, মানে গাছের রুটগুলো খুব ভালোভাবে বৃদ্ধি পাবে। এইভাবে কিন্তু অবশ্যই টবের মাটি খুঁড়ে দেওয়া দরকার। এই খাবারটা আপনারা মাসে দুবার ব্যবহার করুন, আর প্রুনিং করলে তো অবশ্যই খাবার দেবেন, দেখবেন প্রচুর গাছে ফুল হবে। সাথে কি করবেন, লিকুইড ফার্টিলাইজার তৈরি করুন বাড়িতে। সবজির খোসা, সেই খোসা দুদিন ভিজিয়ে রেখে, 2 থেকে 3 দিন ভিজিয়ে রেখে সেই জল আপনারা ছেঁকে নিয়ে ছাঁকনির সাহায্যে সেই জল আপনারা গাছে ব্যবহার করুন। দারুণ গাছের বৃদ্ধি হবে, আর যে পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা তো গাছে প্রচুর কুঁড়ি আনবে, গাছে প্রচুর ফুল ফুটবে, ফুলের সাইজ ভালো হবে। পেঁয়াজের খোসাটাকে দুদিন ভিজিয়ে রেখে 1 লিটার জলে ধরুন পেঁয়াজের খোসা ভেজালেন, সাথে আরও 1 লিটার জল অ্যাড করে আপনারা গাছে দিয়ে দেবেন। এই যে রেড tecoma গাছটিতেও আমি এই জৈব মিশ্র সার দিয়ে দিচ্ছি। এটার এখন প্রুনিং করার দরকার নেই, এখানে প্রচুর কুঁড়ি এসেছে, একচোট ফুল হয়ে গেছে যদিও, আবার ফুল আসছে। দেখুন সবুজ আছে গাছ। এইভাবে কিন্তু আপনারা যত্ন করুন, তাহলে কি হবে, আপনাদের গাছ এরম সবুজ সতেজ, প্রচুর ফুল ফুটবে গাছে, খুব ভালো হবে। এটা কিন্তু আপনারা অবশ্যই করুন। আর তাহলে আপনাদের দুটো লিকুইড ফার্টিলাইজার বললাম। 3 নম্বর লিকুইড ফার্টিলাইজার হচ্ছে কলার খোসা। ছোটো ছোটো করে পাকা কলার খোসা কেটে নেবেন, কেটে দুদিন ভিজিয়ে রাখবেন জলে। ধরুন 1 লিটারে যদি পাকা কলার খোসা ভিজিয়ে জল করেন, সাথে আরও 1 লিটার জল মিশিয়ে নেবেন, দিয়ে টবের মাটিতে আপনারা দিয়ে দেবেন। কলার খোসা থেকে গাছ পটাশিয়াম পাবে, গাছে ভালো প্রচুর ফুল হবে, প্রচুর কুঁড়ি আসবে। তাহলে 3টি লিকুইড ফার্টিলাইজার সম্বন্ধে আপনাদের বললাম। এখন প্রচণ্ড গরমকাল, সেই জন্য আমরা সর্ষের খোল দেব না। এখন ওই ফেব্রুয়ারি শেষের দিকে যেহেতু এর ফুল আসে, কুঁড়ি আসে, তখন ওই ফেব্রুয়ারির দিকে আমরা পাতলা করে সর্ষের খোল দিতে পারি গাছে, এখন আমরা দেব না। এই হচ্ছে পরিচর্যা। আর প্রচুর সানলাইট ভালোবাসে এই গাছ, সানলাইটে রাখুন। আর এখন যেহেতু প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, বিকেলবেলা গাছকে খুব ভালো করে স্নান করিয়ে দিন, ভালো করে স্প্রেয়ার দিয়ে ভালো করে স্নান করিয়ে দিন। পারলে দুবার করে জল দিন, সকাল আর বিকেল, কারণ জলের যোগান খুব দরকার এখন। আর বিশেষ করে ছাদ বাগানিদের গাছে তো দুবার করে জল দিতেই হবে। ছাদে প্রচণ্ড গাছে তাপ, উত্তাপ সহ্য করে গাছ। আর জল তো এখন দিতেই হচ্ছে। জল হয়ে গেল, সূর্যালোক গেল, খাবার গেল, প্রুনিং গেল, সব কিছুই গেল। একে একে আমি এই ভিডিওতে বলে দিলাম। এইভাবেই আপনারা গাছ করুন। আর রোগ পোকা আক্রমণ হয়, যেহেতু ফুল আকৃষ্ট করে পোকামাকড়কে, পোকামাকড় থেকে আবার ছত্রাক আসে গাছে, সেই জন্যে আপনারা জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে বিকেলবেলা পাতাতে স্প্রে করে দিন, মাসে দুবার, কোনো রোগ পোকা আসবে না।
আর মাসে দুবার যে কোনো ফাঙ্গিসাইড নিম তেলের সঙ্গে মিশিয়ে, স্যাপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, আপনারা 1 থেকে 1.5 গ্রাম গুলে আর ভালো নিম তেল 5 ml সাথে 1 লিটার জলে মিশিয়ে নিয়ে বিকেলবেলা স্প্রে করে দেবেন। এটাও মাসে দুবার দেবেন, দেখবেন কোনো ছত্রাকের আক্রমণ হবে না। এইভাবেই গাছ করুন, দেখবেন আপনাদের গাছ খুব ভালো থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.